এটি কোনো বাজারের দৃশ্য নয়, চলছে নবান্নের মাছের মেলা। নবান্ন উপলক্ষে মেলাটি বসেছে bogura জেলার দুপচাঁচিয়া উপজেলায়। পঞ্জিকা অনুসারে আজ অগ্রহায়ণের প্রথম দিন। বরাবরের মতো এবারেও নবান্ন উৎসব পালন করছে। ঘরে ঘরে আনন্দ আনার সাথে সাথে ঐতিহ্যবাহী এই মেলাটি এনেছে উৎসবের মুখরতায়। তাই তো অতিথি আপ্যায়নের সাথে চলছে বড় বড় মাছ কেনার প্রতিযোগিতা। ছোট বড় মিলে প্রায় শখানেক দোকান বসে। সনাতন ধর্মাবলম্বীরা এর উদ্যোক্তা হলেও বিভিন্ন ধর্মের মানুষজন এই দিনটির অপেক্ষায় থাকে মাছ কেনার জন্য। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় কাতলা মাছ ছাড়াও বিভিন্ন ধরনের মাছ এই মেলায় এসেছে। অনেকে আবার মাছ এই মেলাতে কিনে এখানেই বড় বড় এই যে বটিতে তারা কুটে নিচ্ছে, যেন বাড়িতে যে তাদের কোনো ঝামেলা না হয়। গতকালকে রাত থেকে এখানে মাছের গাড়ি আসা শুরু হয়েছে। বিভিন্ন ধরনের মাছ, বড় বড় মাছ, রুই মাছ, কাতলা মাছ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কাতলা মাছ। এই যে দেখুন, এখানে মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এখানে পানির ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। বিশাল বড় বটি। এই নবান্ন উৎসব গ্রাম বাংলার একটি ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে এখনো অনেক ধরে রেখেছে বাংলার মানুষজন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।